বিধানসভা নির্বাচনের আগে দলীয় রদবদল গেরুয়া শিবিরে। আজ বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতির দায়িত্ব দেওয়া হয় লড়াকু নেতা সুজিত আগস্তিকে। দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ পর্যন্ত সভাপতির দায়িত্ব সবলভাবে সামলে এসেছিলেন তিনি। পরবর্তীতে সাংগঠনিক জেলার সভাপতি হন অমরনাথ শাখা, কিন্তু এবার দল পুনরায় সুজিত আগস্তির উপর দায়িত্ব অর্পণ করল। দলের অন্তরের খবর, সুজিত আগস্তির অভিজ্ঞতা ও সাংগঠনিক দক্ষতার কারণে তাকে আবার ওই গুরু দায়িত্ব দেওয়া হয়েছে। দলের কর্মীদের মধ্যেও তার প্রতি যথেষ্ট আস্থা রয়েছে। সভাপতি হওয়ার পর সুজিত আগস্তি জানিয়েছেন, দল আমাকে যে দায়িত্ব দিয়েছে তা আমি নিষ্ঠার সঙ্গে পালন করব। আগামী বিধানসভা নির্বাচনে সাতটি আসনে আমরা জয়ী হব, তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করব, এ বিষয়ে আমি সম্পূর্ণ আশাবাদী। তিনি আরও বলেন, হিন্দুত্বের আদর্শকে সামনে রেখে আমরা সংগঠনকে আরও শক্তিশালী করব এবং জনগণের স্বার্থ রক্ষা করব। এই রদবদলের ফলে দলের কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে বলে মনে করা হচ্ছে। সুজিত আগস্তির নেতৃত্বে বিজেপি কিভাবে সংগঠনকে আরও শক্তিশালী করে তুলতে পারে সেটাই এখন দেখার বিষয়।
আমার কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে অনেক অনেক ধন্যবাদ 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 জানাই আমার গর্বের সাংসদ সৌমিত্র খাঁকে, যারা আমার উপর আবার ভরসা রেখেছেন। দু হাজার একুশ সালে ছটি বিধানসভার মধ্যে আমরা পাঁচটি জয়লাভ করেছিলাম। এবারে আমি নেতৃত্বকে কথা দিতে পারি, আমরা সাতে সাত করে দেখাবো। আমার প্রত্যেকটি কার্যকর্তার সহযোগিতা, প্রত্যেকটি এমএলএ, বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় তিনটি এমএলএ আছে, তিনটি এমএলএর সহযোগিতা, তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদে আমি আবার পুনরায় জেলা সভাপতি হয়েছি। তাই সকলকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এটা পার্টির প্রক্রিয়া, সরিয়ে দেওয়ার কোনো ব্যাপারই নেই। সময় বিশেষে পার্টি দায়িত্ব দেয়। তাই উনি একজন বিধায়ক, একদিকে সামনে তার নির্বাচন আসছে, অনেক কাজ, এটা পার্টি প্রক্রিয়ার মধ্যে পড়ে। তিনি যে কাজ অসমাপ্ত যেটুকু বাকি আছে সেই কাজ আমি আবার সাংগঠনিকভাবে সেই কাজ পূরণ করব। সবচেয়ে বড় হচ্ছে হিন্দু আজকে বিপন্ন, অস্তিত্বের লড়াই। পশ্চিমবাংলায় হিন্দুদেরকে টিকে থাকতে হলে ভারতীয় জনতা পার্টি ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। বাম তৃণমূল জোট করে মুসলিম তোষণ করছে। ভারতীয় জনতা পার্টি হিন্দুত্বের জন্য লড়াই করবে। হিন্দুত্বের অস্তিত্ব টিকিয়ে থাকতে হলে আমাদেরকে ভারতীয় জনতা পার্টিতে প্রত্যেকটি সাধারণ মানুষকে আহ্বান করব যে এগিয়ে আসুন, পশ্চিমবাংলাকে আবার পুনরায় শক্তিশালী করি। তাই আমরা সকলকে এটাই আহ্বান করব। নিশ্চিতরূপে ভারতীয় জনতা পার্টি এই বিধানসভায় ক্ষমতায় আসবে, কেননা পশ্চিমবাংলার মানুষ বীতশ্রদ্ধ হয়েছে। অশান্তি, দাঙ্গা, বোমাবাজি, দুর্নীতি, অশিক্ষা, সমস্ত দিক থেকে এই সরকার ব্যর্থ। তাই পশ্চিমবাংলার মানুষ ভারতীয় জনতা পার্টিকেই নির্বাচিত করবে।